আমার সম্মানীয় চাচু, আপনাদের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক এই মাদ্রাসার, তো আরো যারা যে শিক্ষক মণ্ডলী আছে সবার থেকে আশা করছি আপনারা আপনাদের যতটা সম্ভব ইলম অর্জন করবেন এবং পরবর্তীতে আপনাদের জীবনে এগিয়ে যাবেন। এবং এবং এই যে যারা দুনিয়াবি, যারা আখিরাত, যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হবে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে, তারা সবাইকে আহ্বান করবে। এবং যারা এই দ্বীনি শিক্ষায় শিক্ষিত না, মনে করেন এনারা দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত, কিন্তু তাদেরও, তারা তো যারা যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত তাদের কাছ থেকে শিখে তারাও আল্লাহ তাআলার আদেশ নিষেধ মানবে। যেমন আল্লাহ তাআলার ফরজ কাজ কয়টা? পাঁচটা। ইসলামের রুকুন কয়টা? পাঁচটা। ইমান, সালাত, যাকাত, সাওম, হজ। তো হজ তো সবার জন্য ফরজ না, যাদের টাকা পয়সা আছে তাদের জন্য, যাকাতও যাদের টাকা পয়সা আছে তাদের জন্য। বাকি যে তিনটা আছে, ইমান, সালাত, সাওম, এই তিনটা আমরা অবশ্যই পালন করতে হবে, কারণ এগুলো ফরজ।
আমি আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। চোখের সুরতে তোমায় কত পুরতে পারিনি, পারিনি তোমায় জড়াতে হৃদয়ের পালাতে। যাব আমি আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। চোখের সুরতে তোমায় কত পুরতে পারিনি, পারিনি তোমায় জড়াতে হৃদয়ের পালাতে।
বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আদি পিতা
আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। শাফায়াতের বিছানাতে, শাফায়াতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মুহাম্মদ সমমিন দুরুদ পড়ি খুশি করি নবীকে, আর নবী বিনে রোজ হাসরে শাফাত করিবেন কে? আল্লাহ हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, ओ मुहम्मद मदीने में मौजूद है। अल्लाह आलार গুনাহগারের গুনাহ ঝরে রসুল দুরুদে আপনার। এই নূরেরই নাম রাখিলেন, সেই নূরেরই নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ সে বা লা আলা हमारा नबी अपने मौला का प्यारा हमारा नबी दोनों आ। আমরা আজকের মহতি বরকতময় রহমতপূর্ণ মিলাদ মাহফিল আমাদের HilFul Fuzul Bangladesh কর্তৃক পরিচালিত মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইনি আলিয়া মাদ্রাসার অতিথি শিক্ষক তিনার দীর্ঘ পরিশ্রমের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষার্থীরা উপকৃত হয়েছে, আগামীতে আরও হবে ইনশাআল্লাহ। তো তিনার আমরা মাদ্রাসার পক্ষ থেকে, শিক্ষার্থীদের পক্ষ থেকে বিদায়ী ক্রেস্ট প্রদান আমরা ইনশাআল্লাহ করব, যেন তিনি এটার মাধ্যমে আর অনুপ্রাণিত হয়ে দ্বীন ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে দেশ ও দেশের বাহিরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তিনার ইলমের মধ্যে, হায়াতের মধ্যে, সম্মানের মধ্যে যেন আল্লাহ আরো তিনার মাঝে এমন কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন শক্তি, গায়েবী মদত আল্লাহ দান করুক, যাতে করে দেশের মানুষের জন্য, ইসলামের জন্য, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হিসাবে, হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলার সৈনিক হিসাবে সারা বিশ্বের মধ্যে ভ্রমণ করে দিন প্রচার করতে পারে, নবীর সুন্নাহ প্রচার করতে পারে এবং নিজের এবং পরিবারের সুনাম অর্জন করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সে তৌফিক, সেই শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন দান করে। সকলে বলে আমিন। ইনশাআল্লাহ তাআলা।
কেউ আছে এখনো বাকি? আর দেন। দাঁত টাত ভাঙিয়েন না আবার কেউ, হ্যাঁ আস্তে করে কামড় দিবেন। রিফাত ভাই আরেকটু সামনে আগান। সিয়াম ভাই কই? হ্যাঁ এই তো মাশাআল্লাহ। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা একে অপরকে যেন আমরা উপকার করতে পারি, ক্ষতি থেকে আমরা বাঁচতে পারি, সে তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহ আপনি আমাদেরকে গায়বীভাবে মদদ করুন। আল্লাহ আপনার রহমতের চাদরে সকলের পরিবারকে আপনি আবৃত করে নিন। ইয়া রাব্বাল আলামিন, হাজী সাহেবেরা হজ বাইতুল্লাহ করার জন্য, নবীর দিদারের জন্য মক্কা শরীফে গমন করেছে। আল্লাহ আমাদের তো সৌভাগ্য হয় না, আল্লাহ আমাদের কপালও আল্লাহ হজ বাইতুল্লাহ নসিব করে দিন, প্যার নবীর দিদার নসিব করে দিন। জীবনে একবার হলো হজ বাইতুল্লাহ সোনার মদিনা জিয়ারত নসিব করে দিন। আল্লাহ যতদিন রাখবেন ঈমানের সাথে সুস্থভাবে রাখিয়েন। আল্লাহ যেদিন নেবেন মাহে রমাদানুল কারীমের জুমা দিন রোজা রাখা অবস্থায় ইফতারের মুহূর্তে প্যার নবীর দিদার দিয়ে ঈমানের প্রভাব নসিব করে দেন। মৃত্যুর সময় প্রত্যেকের জবানে জারি রেখে দিয়েন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াই তো যে আমার প্রাণ। লা ইলাহা।